কোথায় গেলে গো সবাই? জলদি জলদি চলে এসো। এই দেখো আমাদের ছোট্ট গপু কোথায় রয়েছে। তোমরা কি আগে গপুর এই দোলনাটা দেখেছো? দেখোনি মনে হয়, তোমরা মনে হয় আগে গপুর এই দোলনাটা দেখোনি। আমিও দেখানোর সময় করে উঠতে পারিনি। এখন এই দোলনাটা আমি ছাদে নিয়ে এসেছি। ছাদে আমি একটু কাজ করি আর গপুকে এই দোলনার মধ্যে রেখে দিই, যাতে গপু এখানে রোদ পোয়াতে পারে। আর সেই জন্য দোলনাটা আমি ছাদে নিয়ে এসেছি। এই গপু, এই দেখ, এই দেখ কি করছে আমাদের ছোট্ট গপু। এই দেখো আমাদের ছোট্ট গপু কি করে। টুকি tick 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 টিকি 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 টিকি। আর এই দেখো গপুর ঝুনঝুনি। গপু আর আমি ছাদে রয়েছি। দেখো গপু ছাদে দোল খাচ্ছে, ছোট্ট গপু ছাদে দোল খাচ্ছে। টি টি টি। ছাদে রোদ লাগছে তো বেচারা ভালোভাবে তাকাতে পারছে না। আই বুলবুল, বুলবুল, হর, এদিকে এদিকে এদিকে। ও তুই এই খেলনা দেখছিস? তাকা তাকা, টুকি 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 টুকি, চুকু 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 চুকু। কাশি হয়েছে রে বুলবুল পাখিটার, কাশি হয়েছে রে, কাশি হয়েছে রে। চুকু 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 চুকু।